এই যে এটা আপনার হচ্ছে গিয়ে কাপড়টা আসলে আপনি না দেখলে বুঝবেন না। এই যে দেখেন স্টিচ আছে কাপড়ে, প্রত্যেকটা কাপড়ের ভিতরে।
স্টিচ আছে, প্রিন্ট তো উঠবে না, না প্রিন্ট গ্যারান্টি থাকবে।
জি জি জি, প্রিন্ট গ্যারান্টি। জি না, জি
আর কাপড় কি ওয়াশার পরে কোনো ছোট বড় হবে?
না, এই কাপড় খাপবে না, প্রিন্ট উঠবে না, প্রিন্টের গ্যারান্টি। আপনি একটু দেখেন, এই যে প্রিন্টের, আমাদের প্রিন্ট খুব সফট, ঠিক আছে, প্রিন্টটা খুব সফট এরকম আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা। না, প্রোডাক্ট সুন্দর, কালারগুলো অনেক সুন্দর।
জি জি জি, এই যে কালার।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। গত কয়েকদিন আগে আপনার ভিডিওটা অনলাইনে বেশ সাড়া ফেলেছে, আমরা যতটুকু জানতে পেরেছি।
জি জি
টি শার্টের এখানে আপনার কম দামে অনেক টি শার্ট আপনি নাকি সেল করেন পাইকারিতে সারা বাংলাদেশে।
জি, আমাদের কাছে T shirt, drop shoulder, polo shirt সারা বাংলাদেশ হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, আজকে কি চমক দেখাবেন কাস্টমারদের জন্য?
আজকে চমক হচ্ছে গিয়া চায়না ড্রপ শোল্ডার এবং কটন ড্রপ শোল্ডার দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে আমরা একটু শুরু করি ভিডিও লং না করে।
জি,
আহ, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার পার কালার।
এই যে, জি জি, এই যে এটা হচ্ছে গিয়া চায়নার ভিতরে ড্রপ শোল্ডার।
জি, একটা একটা করে শুরু করেন। জি জি,
এই যে আপনার হলে প্রতিটা ডিজাইনের পাঁচটা ছয়টা থেকে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন আছে, এই ডিজাইনের এই একটা কালার।
এটার ব্যাক সাইডটা একটু দেখি আমরা।
এই যে এটা আবার ব্যাক সাইড, আবার এটা China, China drop shoulder.
fresh.
জি, ব্যাক সাইড ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন, এই প্রতিটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার ডিজাইন, সিম্পলের মধ্যে। আচ্ছা আচ্ছা,
যেমন এই এই আর একটা ডিজাইন, এটা ডিজাইনের কালার আছে পাঁচটা, ঠিক আছে।
জি,
এই যে আপনার হচ্ছে গিয়া এই একটা ডিজাইন, এটার ভিতরেও পাঁচটা কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ একটা ডিজাইন। এটারও পাঁচটা কালার থাকবে।
জি জি, এটারও পাঁচটা কালার থাকবে। এই গেল আপনার ড্রপ শোল্ডার।
আচ্ছা আচ্ছা,
এই যে এই আছে আপনার কটনের ভিতরে, লেকড়া কটন।
লেখা কটন।
জি জি, এই যে একটা ডিজাইন, এই যে জি পিছনে এটা আপনার হচ্ছে সামনে প্রিন্ট, পিছনে প্রিন্ট আছে।
ওরে আল্লাহ, সুন্দর। পিছনে তো অনেক সুন্দর ডিজাইন করা আছে।
এই যে একটা ডিজাইন, এই যে একটা আছে ডিজাইন, এলো ব্যাক পার্ট, এলো ফরম পার্ট। আমাদের জি জি জি, আমাদের কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পিছন সাইডটা, জি, সামনে এবং পিছনে দুই পাশে প্রিন্ট রয়েছে।
এই যে স্টিচ আছে কাপড়ে।
সাইজ থাকবে কয়টা এগুলোতে?
জি, আমাদের প্রত্যেকটা মালে তিনটা করে সাইজ। এই যে দেখেন একটা ডিজাইন, সামনে প্রিন্ট, এটা back side print, ঠিক আছে।
Back side print, জি,
এই যে এরকম আপনার এগুলি সব হলো গিয়ে ড্রপ সোলার। আসলে এগুলো তো সবগুলি তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
অনেক ডিজাইন, অনেক কালার।
যদি কেউ নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সব প্রোডাক্টের ছবি দেখাতে পারবো এবং বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও লং হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আর আপনারা এখানে কন্ডিশনও তো দিয়ে থাকেন না?
এই যে জি জি, আমরা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
কন্ডিশনের সিস্টেমটা হচ্ছে গিয়া আপনার হচ্ছে গিয়া কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকিটা সে মাল রিসিভ করার সময় টাকা দিয়ে রিসিভ করবে।
জি, কুরিয়ারে টাকা দিয়ে মাল নিয়ে যাবে।
জি জি, কুরিয়ারের টাকা দিয়ে মাল রিসিভ করবে। এই যে দেখেন ডিজাইন, আপনার হচ্ছে এইগুলি আছে দুইশোর উপরে ডিজাইন আছে, কালার আছে। আসলে এগুলো তো সব ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আমরা কিছু কিছু দেখাচ্ছি।
তো দারুণ ডিজাইন নিয়ে আসছেন ঈদের পরে। এগুলো তো ঈদ কালেকশন মনে হয় আমার, মানে ঈদের জন্য সেরা ছিল, কিন্তু ঈদের পরে নিয়ে আসছেন খুব দারুণ প্রোডাক্ট।
জি না, জি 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 জি, আমরা ঈদের পরে এই যে দেখেন আসলে গরমের আরাম, গরমের জন্য এগুলি মূলত গরমের।
বর্তমানে ইয়াং জেনারেশন খুব মানে চাহিদাবহুল একটা টি শার্ট হচ্ছে ড্রপ শোল্ডার টি শার্ট, এবং আপনাদের মধ্যে চায়নাও আছে, কটনও আছে, এবং শুধু
জি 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 জি, চায়নার ভিতরে এটা আপনার হলে গিয়া দশ বারোটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কালার আছে পাঁচটা করে।
জি জি, অনেক ভ্যারিয়েশন।
এই যে এই যে এই যে
কেউ যদি চায় যে শুধু সামনে প্রিন্ট নিবে সেটাও নিতে পারবে,
জি জি, শুধু সামনে প্রিন্ট চাইলেও আছে, আবার ব্যাক ব্যাক পার্টে প্রিন্ট, ফরম পার্টে প্রিন্ট, উভয় পার্টে আছে।
আবার ব্যাক পার্টটা জি, উভয় পার্টের সবাই। আচ্ছা আচ্ছা, খুব দারুণ দারুণ ডিজাইন নিয়ে আসছেন এবার।
এই যে দেখেন ডিজাইন, এই যে এটা আপনার হচ্ছে গিয়ে কাপড়টা আসলে আপনি না দেখলে বুঝবেন না। এই যে দেখেন স্টিচ আছে কাপড়ে, প্রত্যেকটা কাপড়ের ভিতরে।
স্টিচ আছে, প্রিন্ট তো উঠবে না, না প্রিন্ট গ্যারান্টি থাকবে।
জি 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 প্রিন্ট গ্যারান্টি। জি না, জি
আর কাপড় কি ওয়াশার পরে কোনো ছোট বড় হবে?
না, এই কাপড় খাপবে না, প্রিন্ট উঠবে না, প্রিন্টের গ্যারান্টি। আপনি একটু দেখেন, এই যে প্রিন্টের, আমাদের প্রিন্ট খুব সফট, ঠিক আছে, প্রিন্টটা খুব সফট এরকম আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা, না প্রোডাক্ট সুন্দর।
এই যে দেখেন একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে টোয়েন্টি সেভেন।
জি, এরা আচ্ছা আচ্ছা, এগুলা ইয়াং জেনারেশন প্রত্যেকটা মানে লোকের পছন্দ হবে এবং কালারগুলো অনেক সুন্দর, মার্জিত।
জি জি, এগুলি পছন্দ হওয়ার মতো ডিজাইন।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আহ এখানে প্রতি সপ্তাহে হচ্ছে আপনার নতুন নতুন প্রোডাক্ট আসে আর কি।
জি জি, আসলে আমরা এই ভিডিওতে তো সবগুলি প্রোডাক্ট দেখানো সম্ভব না, প্রতিটা ডিজাইনের পাঁচটা থেকে সাতটা করে কালার, হ্যাঁ এগুলি দেখানো তো সম্ভব না, তাই আমরা ভিডিওতে অল্প কিছু দেখালাম।
জি, আচ্ছা আচ্ছা,
যদি কেউ নিতে চায় অবশ্যই আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করবে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে জি ড্রপ শোল্ডারে বর্তমানে এগুলি হিট ডিজাইন।
জি জি,
এই যে দেখেন, এই যে ব্যাক পার্ট, এই হলো গিয়ে ফ্রন্ট পার্ট, এটা খুব সুন্দর ডিজাইন।
দারুণ, এই ডিজাইনটা তো আরো সুন্দর।
আপনার আসলে এই জায়গায় সব দেখানো সম্ভব না, তারপরও কিছু আমরা দেখানোর চেষ্টা করি। এই যে এই যে একটা, এই হলো ব্যাক ফ্রন্ট পার্ট, এই ব্যাক পার্ট,
ওয়াও, একদম ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা আচ্ছা,
অসাধারণ ডিজাইন। এই যে দেখতে পারেন, এই যে এই আছে একটা, একটা ডিজাইন, এলো ফ্রন্ট পার্ট, এটারও ব্যাক পার্ট, ব্যাক ব্যাকে প্রিন্ট আছে, এই যে জি এরকম আর কি।
এটারও ব্যাক পার্টে প্রিন্ট আছে। ও সুন্দর, অনেক কালেকশন। আসলে যারা আপনারা ভিডিওতে দেখতেছেন, ভিডিও দেখলে ভিডিও শুধু শুধু লং হবে, আপনারা ভিডিও না দেখে ভাইয়ের সাথে নাম্বারে হোয়াটসঅ্যাপে যদি ছবি চান ভাই পাঠিয়ে দিবে, এবং যারা আসতে পারবেন না ছবির মাধ্যমে আপনারা কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন।
জি এই যে শুধু ফ্রন্ট পার্টের প্রিন্ট।
এটা শুধু সামনে প্রিন্ট, জি, এবং হাতেও প্রিন্ট দেখা যাচ্ছে, দুই হাতেও প্রিন্ট দেখা যাচ্ছে।
জি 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 জি, এই জায়গায় হাতায় প্রিন্ট আছে, এই যে এই যে
জি দারুণ, এই ডিজাইনটা আবার একটু ভিন্নতা আছে এটার মধ্যে।
হ্যাঁ এইটা একটু ভিন্নতা আছে। আসলে ডিজাইন তো অনেকগুলো, বুঝতে পারছেন?
জি জি,
আমরা তো আসলে এই যে দেখেন ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, এলো form part new York.
new York, জি ইউএসএ, ওয়াও <laughs> দারুণ।
এই যে দেখেন পাপ প্রিন্টের ভিতরে, এটাকে বলে পাপ প্রিন্ট, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এই যে
আচ্ছা আচ্ছা, এটা তো আসলে পরার পরে শরীরের তো সমস্যা হবে না?
না না না, এগুলি আপনার খুবই আরামদায়ক কাপড়, আপনি একটু দেখলে বুঝবেন কাছের থেকে, এই যে কাপড় খুব আরাম আরামদায়ক।
জি জি, স্টিচ দেখা যাচ্ছে, আহ দারুণ।
জি স্টিচ আছে, স্টিচ আছে কাপড়ে। এই যে আমাদের কালার আছে, দেখাচ্ছি আরো কিছু। এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
এই যে অন পিস, এই যে ব্যাক পার্ট, ফরম পার্ট,
আচ্ছা আচ্ছা,
এই যে ভাইয়া দেখতে পারেন আপনি, এগুলো আমরা শুধু ড্রপ শোল্ডারটাই দেখাচ্ছি। এই যে আমার যে এই যে শুধু ফরম পার্ট প্রিন্ট।
শুধু সামনে, এটাও অনেক সুন্দর একটা প্রোডাক্ট, কটনের মধ্যে না?
জি জি জি, এটা লেখা কটন।
এটা লেখা কটন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি
কাস্টমার যারা হচ্ছে আপনার ফোনে প্রোডাক্ট নেবে তাদের জন্য আরেকবার আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন এবং দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, আমাদের WhatsApp number zero one seven four two five double seven six eight three.
আচ্ছা,
আর আমাদের ঠিকানা হচ্ছে কি ঢাকা মিরপুর এক শাহ আলী কলেজ মার্কেট, তৃতীয় তলা, এই একষট্টি নাম্বার দোকান।
তৃতীয় তলায় এই একষট্টি নাম্বার দোকান।
জি, তৃতীয় তলা এই একষট্টি নাম্বার।
আর আপনাদের কাছে কি কি পাওয়া যাবে মূলত?
আমাদের কাছে পাবে T shirt, polo shirt, drop shoulder. মূলত আমরা এই জায়গায় ড্রপ শোল্ডারগুলি দেখাচ্ছি। যদি কেউ বিস্তারিত ছবি দেখতে চায় আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি দিতে দেখাইতে পারবো আর কি। তারপরে কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা নেক্সট কোনো ভিডিওতে দেখা করবো ইনশাল্লাহ। আপনারা যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই ভিডিও ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।